প্রথমবারের মতো আমাদের ভোলা ডিস্ট্রিক্ট টিম যাচ্ছে বাইরের কোনো টুর্নামেন্টে। আর আজকে আমাদের ম্যাচ অনুষ্ঠিত হবে বরিশাল বিএম কলেজ বাস্কেট মাঠে। ভোলা থেকে বরিশাল পর্যন্ত যাত্রা, বাসের ছাদে চড়ে গন্তব্যে পৌঁছানো, লঞ্চের অপরূপ সৌন্দর্য আর আমাদের পুরো দিনের অভিজ্ঞতা সব থাকবে আজকের এই ব্লগে। চলুন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ঘুম জড়ানোর চোখে সকাল ছয়টা না বাজতে আমরা রওনা করলাম বাংলা বাজারের উদ্দেশ্যে। অটোতে প্রায় তিরিশ মিনিটের জার্নি শেষে আমরা পৌঁছালাম বাংলা বাজার চৌরাস্তা। আর এখান থেকে শুরু আমাদের আজকের মিশন। বাংলা বাজার থেকে সিএনজি করে রওনা করলাম ভেদুরিয়া ঘাটের উদ্দেশ্যে। যেতে যেতে চোখে পড়লো ভোলা বাস স্ট্যান্ড, নদী আর প্রকৃতির অদ্ভুত সৌন্দর্য, যা আমাদের আজকের জার্নিটাকে আরো সুন্দর করে তুললো। তো প্রায় পঁয়তাল্লিশ মিনিটের জার্নি শেষে আমরা এসে পৌঁছালাম ভেদুরিয়া ঘাটে। আর আমাদের টিমমেটরা সবাই আমাদের আগেই ভেদুরিয়া ঘাটে এসে পৌঁছে গেছিল। সেখান থেকে আমরা আর দেরি না করে আমরা সবাই চলে আসি স্পিড বোটে। আর আমাদের টিমমেটরা সবাই খুবই এক্সাইটেড ছিল আজকের ম্যাচ নিয়ে আর নিজেদের সেরাটা দেওয়ার জন্য। আর যেতে যেতে আমাদের চোখে পড়ে জেলেদের মাছ ধরা সহ নদীর অপরূপ সৌন্দর্য, যা আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। খেলার সফরে এসে প্রকৃতির এতটা কাছাকাছি আসা সত্যি স্পেশাল কিছু। কিছুক্ষণের ভিতরেই আমরা লাহারহাট এসে পৌঁছালাম। সেখান থেকে কাউয়ার চর, আসলে জায়গাটার নাম কি কাউয়ার চর না কাউয়ার টেক, আপনারা কমেন্ট করে জানাবেন। সেখান থেকে জনপ্রতি পাঁচ টাকা নৌকা ভাড়া দিয়ে আমরা চলে আসলাম বরিশাল ঘাটে। আর বরিশাল ঘাট থেকে আমরা রওনা করলাম আজকের আমাদের প্রধান গন্তব্য বিএম কলেজের উদ্দেশ্যে। কিছুক্ষণের ভিতরে আমরা চলে আসলাম সেখানে। আর সেখানে এসেই আমাদের সাকিব ভাই সবার আগে খাওয়ার ভিতর লেগে পড়ে। আর এদিক দিয়ে সোহাগ ভাই একটা রহস্য ফাঁস করার চেষ্টা করে, তবে আমরা সেটা আজকের পর্বে না আগামী পর্বে দেখাবো ইনশাল্লাহ। আর এখান থেকে আমরা সরাসরি মাঠে চলে আসি। কিছুক্ষণের ভিতরেই আমাদের ম্যাচটা শুরু হয়। টস জিতে আমাদের টিম ব্যাটিং এর সিদ্ধান্ত নেয়। আর আমাদের টিমের হয়ে ওপেনিং শুরু করেন সিয়াম ভাই আর জিয়া। আর ওপেনিং এ সিয়াম ভাই আর জিয়ার জুটিতে তিন ওভারে বাউন্ন রানে আমাদের প্রথম উইকেট যায়। তারপর ব্যাটিং এ যায় আমি, আর আমার অপরাজিত সাতান্ন রান আর জিয়ার অপরাজিত উনপঞ্চাশ রানে আমাদের দলীয় রান হয় একশো ছাব্বিশ রান আট ওভারে। অনাকাঙ্ক্ষিতভাবে আমরা সেই ম্যাচটা হেরে যাই। এখন আমাদের সমীকরণ সামনে আমাদের যে একটা ম্যাচ আছে ওই একটা ম্যাচ আমাদের উইন হওয়াই লাগবে। তো কিছুক্ষণ পর আমাদের সেকেন্ড ম্যাচটা শুরু হয়। আর এবারও টসে জিতে আমাদের টিম ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। আর জিয়ার আর আমার ওপেনিং জুটিতে তিন ওভার তিন বলে উনসত্তর রানে অবিশ্বাস্য এক রান আউটে ব্যক্তিগত একচল্লিশ রানে আমি আউট হই। আট ওভারে আমাদের রান হয় একশো তিরিশ আর আমরা ওই ম্যাচটা উইন হয়ে যাই। অ্যান্ড ভোলা ডিস্ট্রিক্ট টিম দ্বিতীয় রাউন্ড কোয়ালিফাই করে। টিম যেহেতু কোয়ালিফাই করেছে তো একটু ঘোরাঘুরি না হলে তো হয় না। আর ওইখান থেকে আমরা চলে আসি তিরিশ গোডাউন। আর কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমরা রওনা করি বাড়ির উদ্দেশ্যে। বাসের ছাদে চড়ে এইভাবে প্রকৃতি উপভোগ করা আমরা কোনো মতেই মিস করতে চাই না। আর প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য অবশ্যই আপনার মন ছুঁয়ে যাবে। তো দেখতে দেখতে আমরা চলে আসি লাহারহাট। লাহারহাট থেকে লঞ্চে করে আমরা রওনা করি ভোলার উদ্দেশ্যে। আর বিকেলে নদীর স্রোত, সূর্য ডুবার দৃশ্য, সাথে নদীর ঠান্ডা বাতাস, এই সৌন্দর্য শুধুই উপভোগ করার। কিছু কিছু ট্যুর এরকম হয় যেগুলো আসলে ভিডিওতে বা বলে বোঝানো আমাদের সম্ভব না। ওইরকমই একটা ট্যুর ছিল এবারের ট্যুরটা আমাদের। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম আজকের ব্লগের শেষ পর্যায়ে। আর আজকের ব্লগের কোন পার্টটা আপনার সবথেকে বেশি ইন্টারেস্টেড লাগছে অবশ্যই জানাবেন। আর ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।